কীরকম ইট বাড়াচ্ছে ভাই আজকে?
এই আজকে অনেক সুন্দর ইট ভাই, দেখেন।
একটু বাড়ি দেন দেই ভিআইপি করে, একেবারে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট একমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন।
কানে লাগে ভাই, কানে লাগে, একদম কানে।
একেবারে অসাধারণ ফ্রেশ গাঁথুনির জন্য এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। একেবারে ফ্রেশ ইট দেখতেই পারছেন, চতুর্কোনা কিন্তু একেবারে ক্লিয়ার। আর এই ইটগুলা কিন্তু আসলে পাবনা জেলার মধ্যেই যাবে, যেটা আমাদের ছোট ছোট গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আপনারা চাইলে কিন্তু এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি। আর আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের আজকের ইটটা এত পরিমাণ করা হয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন জায়গায় জায়গাতে কিন্তু একেবারে পুড়ে বসে গেছে। তো সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাইয়া আল্লাহ রাখছে ভালো ভাই, আপনাদের দোয়ায়।
আজকের ইটটা কীরকম সাইফুল ভাই?
আজকের ইট ভাই খুব অসাধারণ, দেখেন ভাই সুন্দর ইট বাড়াচ্ছে, লোহার মতন ভাই, আতর হাতের মতন।
একটু সাউন্ড, একটু দুইটা ইটের সাউন্ড কোয়ালিটি বাড়িয়ে দেন তো দেখি।
সাউন্ড কোয়ালিটি ভাই আর কি দেখাবো, দেখেন আপনি,
একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে ফ্রেশ।
একবারে লোহা,
আপনারা গাঁথুনির জন্য কিন্তু একেবারে ফ্রেশ এই ইটগুলো কিন্তু ক্রয় করতে পারেন আমাদের একেবারে সস্তা দামে, প্রতি পিস মাত্র আট টাকা, প্রতি পিস মাত্র আট টাকা।
একবার লোহা ভাইয়া, একবার লোহা অরিজিনাল। জি একবার লোহা। জি
আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তবে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটাতে কিন্তু প্রায় পঁচিশশো পর্যন্ত ইট আছে, যার মধ্যে আজকে প্রায় পঞ্চাশ ভাগই পিকেট হয়ে গেছে। পঁচিশশো ইটের মধ্যে কিন্তু এই লাইনটাতে প্রায় বারোশো মতো পিকেট হয়ে গেছে, বাদ বাকিগুলা ফার্স্ট ক্লাস বা সেকেন্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলা বের করে বাইরে যে সকল গাড়িগুলো লোড হচ্ছে এই গাড়িগুলোর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও এই লাইনগুলোতে কিন্তু আসলে সবগুলাই ফার্স্ট ক্লাস ইট থাকে না, যার মধ্যে আপনার সেকেন্ড ক্লাস, পিকেট, এছাড়া ফার্স্ট ক্লাস, এগুলো কিন্তু এখান থেকে বাছাই করে করে নিয়ে বের করে বাইরে গাড়ির মধ্যে দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ক্লাস তো আমি আপনাদেরকে যে সকল গাড়িগুলো বাইরে লোড হচ্ছে একটু দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের ফার্স্ট ক্লাস ইটটা কিন্তু প্রতি পিস মাত্র আট টাকা, অর্থাৎ আট হাজার টাকা প্রতি হাজার। এই যে গাড়ি লোড হচ্ছে দেখতে পাচ্ছেন, এপাশে আরও একটি গাড়ি আছে। এছাড়াও আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে বাইরে কোনো স্টকে আমাদের ইটগুলো থাকে না। এগুলো কিন্তু বের করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন মানে প্রচুর পরিমাণ গাড়ি লেগে কিন্তু ইটগুলা বের হয়ে যায়। এছাড়াও আমি আপনাদেরকে যেটা সেকেন্ড ক্লাস আছে এই ইটের দামটা জানাবো, বা পিকেট, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট লোড হচ্ছে। আর কিছুক্ষণ আগে কিন্তু একটি গাড়ি পিকেট লোড করে নিয়ে অলরেডি বের হয়ে গেছে। এই যে এটা সেকেন্ড ক্লাস দেখতে পাচ্ছেন। চাচা সেকেন্ড ক্লাস কীরকম?
ওই দেখেন কি রকম খাওয়া নেই বুঝতে।
একটু সাউন্ড দাও তো কাকা, ওই মাথার মাথার দুইটা একটু সাউন্ড দাও।
এই যে
একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু। তবে আমাদের এই এসআরএম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটটা নিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে, একেবারে ডোয়া মেঝে পাকা করার কাজে, সাধারণত যে কোনো সুন্দর বাড়ির কাজে কিন্তু আপনারা সেকেন্ড ক্লাস ইটটা ব্যবহার করতে পারবেন। তবে এইটা কিন্তু আসলে আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের টিন সেট দিয়ে বাড়ি করতে পারবেন। তবে আমি আপনাদেরকে ইটের সাইজের দিকটা একটু জানিয়ে দিই। এখান থেকে এখান পর্যন্ত পাবেন সাড়ে নয় ইঞ্চি প্লাস, এটা যেটা চওড়া আছে এটা পাবেন সাড়ে চার ইঞ্চি প্লাস, এছাড়া যেটা হাইট আছে এটা পাবেন তিনের একটু কম। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আমাদের এই এসআরএম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটটা ক্রয় করতে পারবেন, যেটার দাম প্রতি পিস মাত্র সাত টাকা। এছাড়া প্রচুর পরিমাণ স্টকে কিন্তু আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট আছে, যেটা স্টক দেখতে পাচ্ছেন ওই পাশে। আমাদের এই এসআরএম ব্রিক্স ফিল্ডে আসলে সেকেন্ড ক্লাস ইটের স্টক ছাড়া ফার্স্ট ক্লাস বা পিকেট এগুলোর কিন্তু কোনো স্টক হয় না। এই যে দেখতে পাচ্ছেন পিকেট সামান্য ইট কিন্তু গতকালকে গাড়ি একটু কম ছিল, যার কারণে স্টক হয়েছিল, আজকে কিন্তু উঠাই দিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের এই পিকেট বা ফার্স্ট ক্লাস এটা কিন্তু সেম দাম, প্রতি পিস মাত্র আট টাকা। আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। আর এই পিকেট ইটটা আসলে ঢালাইয়ের কাজে ব্যবহার হয়, যেটাকে খোয়া ভেঙে যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার হয়। তবে পাথরের পরিবর্তে কিন্তু আমাদের এই ইটগুলো একেবারে পাথরের মতোই সাউন্ড কোয়ালিটি। ভাই দুটা পিকেটের একটু বাড়ি দেন তো, এই যে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু লোহার মতো সাউন্ড কোয়ালিটি আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট। তো দামে কিন্তু সস্তা, প্রতি পিস মাত্র আট টাকা। আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। আর দেখতেই পারছেন আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু দেখতেই পারছেন। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা দেখতেই পারছেন একেবারে লোহার মতো কিন্তু সাউন্ড কোয়ালিটি। আর আমাদের এই ইটগুলো আপনারা ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছেন, সরাসরি এসে যদি এরকম লোহার মতো সাউন্ড কোয়ালিটি না পান তাহলে ইটগুলো ক্রয় করবেন না। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু বের করা হচ্ছে। আর আজকে কিন্তু আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে প্রচুর পরিমাণ ইট বের করা হবে, আপনারা চাইলে কিন্তু ইটগুলা ক্রয় করে নিতে পারেন। তবে আমাদের ইটগুলা কিন্তু কোনো স্টক হয় না। এই যে দেখতে পাচ্ছেন বাইরে প্রচুর পরিমাণ গাড়ি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু বাইরে লোড হচ্ছে, যেটা একেবারে সরাসরি ভিতর থেকে কিন্তু বের করে বাইরে লোড করা হচ্ছে। এই যে সকল গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমি আপনাদেরকে দামের বিষয়টা আবারও জানিয়ে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, যেটা প্রতি পিস মাত্র সাত টাকা। আর এপাশে যেটা পিকেট ইট লোড হচ্ছে এটা প্রতি পিস মাত্র আট টাকা, অর্থাৎ আট হাজার টাকা হাজার।
এটা হচ্ছে ভাই দুই নাম্বার ইট, এটা হচ্ছে দুই নাম্বার,
আর এই যে আমাদের সাইফুল ভাই নিয়ে চলে আসলো সেকেন্ড ক্লাস।
এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার।
সেকেন্ড ক্লাসটা তো একেবারে ফার্স্ট ক্লাসের মতো হয়েছে আজকে।
একেবারে ভাই নাম্বারের মতনই সেকেন্ড ক্লাসে যে কিনবে ভাই সে নাম্বারের মতনই লাভ করবে, বুঝছেন?
তো বন্ধুরা আমাদের এই এসআরএম ব্রিক্স ফিল্ডে আসলে সেকেন্ড ক্লাস। আর এপাশে যেটা পিকেট ইট দেখতে পাচ্ছেন এটা পাবেন আপনারা প্রতি হাজার মাত্র আট হাজার টাকা, যেটা আট টাকা পার পিস পিকেট ইট। এছাড়া আর যেগুলো ফার্স্ট ক্লাস লোড হচ্ছে এগুলো কিন্তু সেম দাম, প্রতি পিস আট টাকা, প্রতি হাজার আট হাজার টাকা। অবশ্যই আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আমাদের ইটগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেল দ্বারা কিন্তু আসলে আপনারা জানেন যে প্রতিদিন ইটভাটা সম্পর্কিত সকল তথ্য দেওয়া হয় বা ইটের দামের বিষয়টা জানানো হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। কারণ যে সকল গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। আর পাবনা জেলার বাইরে কিন্তু আপনারা অবশ্যই ইট ক্রয় করতে পারবেন, যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ইটগুলা দিয়ে থাকি। তবে যেহেতু ভিডিওটি আমি আপনাদেরকে পাবনা জেলার মধ্যে থেকে করে দিচ্ছি, পাবনা জেলার বাইরে যদি কোথাও নিতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে।
খালি শব্দই।
হুম, খালি শব্দ।
ওরে কিটা তোমরা খালি গাড়ি নিয়ে এসে বিয়া তুমি করতে যাও, তাতে সমস্যা নাই। আমরা তো ভরা গাড়ি আনছি, আমরা আবার বিয়া তো হয়ে গেলাম।